আদা রসুন পেঁয়াজ আছে, ভেজে নেব। এখানে আলুটা সেদ্ধ করে লবণ দিয়ে মাখা আছে, শুকনো লঙ্কা ভাজা আর লবণ দিয়ে মাখা আছে। পাউরুটির একটা রেসিপি বানাবো, তার জন্য আমি এখানে পাউরুটি, বড় পাউরুটি পিস নিয়ে নিয়েছি, বড় পাউরুটি পিস নিয়ে নিয়েছি। আমি এই এইটা দিয়ে মানে গোল গোল করে কেটে নেব। একটা বোতলে ঢাকা দিয়ে বয়ামে এরকমভাবে গোল গোল করে কেটে কেটে নেব। মশলাটা আমি ভেজে নিচ্ছি, দিয়ে দেবো হলুদ, জিরে গুঁড়ো পরিমাণ মতো, আর ঝালের জন্য দেবো লঙ্কা গুঁড়ো হাফ চামচ, সামান্য লবণ দেবো এটার মধ্যে, সামান্য লবণ, কড়া গরম মশলা সামান্য দেবো। গ্যাস অফ করে দিয়েছি, কড়াই আলুটা দিয়ে দেবো। আলুটা এইভাবে ঠান্ডা হলে ভালো করে মেখে নেব। এটা আমি পুর পাউরুটিতে পুর ভরবো। এটা এইভাবে কেটে নেব গোল গোল করে। শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ আর অ্যারারুট আর সাদা ময়দা, এটা আর লবণ নিয়েছি, এটা আমি গুলে নেব। ভালো করে মেখে নিলাম, জল দিয়ে ব্যাটারটা করে নিয়েছি। এবার ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এখানে ডোবাবো, ছাড়বো তেলে। এবার ডুবিয়ে নিয়েছি বেসনটা, আর এইভাবে তেলে ছেড়ে দেবো এখানে। এটা ছোটো গ্যাসটা ধরিয়েছি, এখানে তেলে দিয়ে দিলাম।
এরকম করে করে সব ডিপ করে নেব। এইভাবে ভেজে নেব ব্রেডগুলো। হয়ে গেছে বন্ধুরা, সব রেডি করে নিয়েছি। একটা একটা করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর আওয়াজ, মচমচে হয়েছে। দেখুন বন্ধুরা আওয়াজ খুব সুন্দর হয়েছে, মচমচে। এই দুটো হয়ে গেছে, নামিয়ে নেব। হ্যালো বন্ধুরা, আমার এই পাউরুটি স্ন্যাক্স কার কার পছন্দ হলো বলবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যে যেখানে আছেন বন্ধুরা। শুভ সন্ধ্যা। সন্ধ্যার এই স্ন্যাক্স ভালো লাগলে লাইক শেয়ার তাড়াতাড়ি করবেন, কমেন্টটা করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, নামিয়ে নিচ্ছি, রেডি। দেখুন।